এই ফিলিপকে ধরার জন্য বেসিক্যালি আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করেছি এটা এখনও চলমান আছে বিভিন্ন গোয়েন্দা তৎপরতা আমরা চালাচ্ছি প্লাস সাইড বাই সাইড যত ধরনের টুলস ব্যবহার করা সম্ভব সেই টুলসটা আমরা ব্যবহার করছি তাকে গ্রেফতার করার জন্য মূল সন্দেহভাজন হিসাবে পাচারকারী হিসাবে যার নাম বারবার উঠে এসছে সেই ফিলিপের কথাটা সেই ফিলিপের কল হিস্ট্রির সূত্র ধরেই কিন্তু এই অপারেশনগুলো পরিচালনা করা হয়েছিল আপনারা জানেন যে আমাদের বর্ডারগার্ড বাংলাদেশকে চার হাজার চারশো সাতাশ কিলোমিটার এলাকার সীমান্ত জুড়ে আমাদের কাছটা দায়িত্বটা পালন করতে হয় এই দায়িত্ব পূর্ণ অধিকাংশ এলাকাটাই হচ্ছে খাল নদী বিল জঙ্গল এবং চ্যালেঞ্জিং অত্যন্ত চ্যালেঞ্জিং একটা এলাকা বেসিক্যালি বারোই ডিসেম্বর রাত সাড়ে আটটা থেকে আমরা আমাদের বিজিবি সদর দপ্তরের নির্দেশনা পেয়ে আমাদের সীমান্তবর্তী যেই বিউপিগুলো আছে এই বিউপিগুলার অধিকাংশ জনবলই আমরা নিয়োজিত করি ক্যাম্পের জাস্ট সামান্য কিছু লোক পাহাড়ায় রেখে সমস্ত লোককে আমরা ডিপ্লয় করে দিই গ্রাউন্ডে সতর্ক থাকার জন্য এখানে একটু উল্লেখ করি আমাদের পাহাড়ি এলাকা যারা আপনারা যারা গিয়েছেন সীমান্তবর্তী এলাকাতে তারা হয়তোবা দেখে থাকবেন বিশেষ করে মহিসিং সেক্টরের কথাটা যদি আমি আপনাদেরকে বলি এর পুরোটাই হচ্ছে পাহাড়ি অপর পাশে মেঘালয় পাহাড় এই পাশে হচ্ছে আমাদের সমতল জায়গা এই জায়গাতে আমাদের প্রতিটা বিওপির সীমিত সংখ্যক জনবল দিয়ে আট থেকে দশ কিলোমিটার জায়গা আমাদেরকে প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা রাত দিন ঝড় বৃষ্টি সবসময় আমাদেরকে দায়িত্বটা পালন করতে হয় অর্থাৎ একটা দলকে সীমিত জনবলের একটা দলকে আট কিলোমিটার সীমান্তের ডান বাম আট কিলোমিটার এবং সীমান্ত থেকে বাংলাদেশের ভিতরে আরও আট কিলোমিটার জায়গা জুড়েই কিন্তু আমরা দায়িত্ব পালন করি এই চাঞ্চল্যকর ঘটনাটা যখন ঘটে তখন আমরা সব লোক আমরা মাঠে অলরেডি ডেপ্লোমেটে গিয়েছি আমরা চেকপোস্ট স্থাপন করেছি নর্মাল সময় আমাদের যে পেট্রোল কার্যক্রমটা চলে সেটা জাস্ট আমরা ডাবল করে দিই কারণ আমরা ক্যাম্পে আর কোনো লোকই রাখিনি একটা লোক আমরা রাখিনি আদার দেন শুধুমাত্র ক্যাম্পে নিরাপত্তাটা ছাড়া তেরোই ডিসেম্বর যখন আমরা তথ্য পাই যে এই হত্যাকারী এর দিকে এসছে তখন সাথে সাথেই আমরা একই সাথে পুলিশের সাথে আমরা প্ল্যান করে ফেলি যে আমরা ময়সিং হালুয়াঘাট উপজেলা এবং শেরপুরের নালিতাবাড়ি উপজেলাতে একসাথে আমরা যৌথ অপারেশন করব সেই লক্ষ্যে শরৎদেবী পুলিশ এবং বিজেপি একসাথে সমন্বয় করে আমরা রাত ভরে অপারেশনটা পরিচালনা করেছিলাম বেসিক্যালি মূল সন্দেহভাজন হিসাবে পাচারকারী হিসাবে যার নাম বারবার উঠে এসছে সে ফিলিপের কথাটা সেই ফিলিপের কল হিস্ট্রির সূত্র ধরেই কিন্তু এই অপারেশনগুলো পরিচালনা করা হয়েছিল ফিলিপের নামটা কেন উঠে আসছে এটা আমরা আপনাদের বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছ থেকে আপনাদের মিডিয়ার কাছ থেকে এই নামটা আমরা বারবার পেয়েছি এবং পরবর্তীতে পুলিশের তথ্যের মাধ্যমে কল হিস্ট্রির মাধ্যমে এই জিনিসটা আসলে উঠে আসছে ফিলিপের নামটা আমরা ওই রাতে ফিলিপকে পাইনি কিন্তু ফিলিপ যেখানে অবস্থান করছিল সেখানে তার স্ত্রী তার শ্বশুর এবং অপর একজন সহযোগীকে আমরা গ্রেফতার করে নিয়ে এসে আমাদের নিয়ে আসি জিজ্ঞাসাবাদ শেষে আইনানুক সিস্টেমে আমরা পুলিশের কাছে হস্তান্তর করে দিই এর পরের দিন পনেরোই ডিসেম্বর সরি এর দুই দিন পরে পনেরোই ডিসেম্বর আমরা ফিলিপের আরও দুইজন সহযোগী কিন্তু আমরা আটক করে এবং পুলিশের কাছে আমরা হস্তান্তর করেছি এটা শেরপুর জেলার নারিতাবাড়ি থানাতে এখন এই ফিলিপকে গ্রেপ্তার করার লক্ষ্যে ফিলিপের প্রসঙ্গটা বারবার উঠে আসছে কারণ সে একজন অন্যতম সন্দেহভাজন এবং মানব পাচারের সাথে জড়িত বলে এখনও বিভিন্ন তথ্য আমাদের কাছে আছে এই ফিলিপকে ধরার জন্য বেসিক্যালি আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করেছি এটা এখনও চলমান আছে বিভিন্ন গোয়েন্দা তৎপরতা আমরা চালাচ্ছি প্লাস সাইড বাই সাইড যত ধরনের টুলস ব্যবহার করা সম্ভব সেই টুলসটা আমরা ব্যবহার করছি তাকে গ্রেফতার করার জন্য সীমান্তে মানব পাচারের ঘটনা যেটা ঘটে এটা কিন্তু আমরা নিয়মিতভাবে যারা পাচারের সাথে জড়িত থাকে তাদেরকে আটক করি পুলিশের কাছে আমরা তাদেরকে দিয়ে থাকি এবং পরবর্তীতে আইনের ব্যবস্থাগুলো গ্রহণ করা হয় আপনাদেরকে যা সেটুকু একটু বলতে চাই সীমান্তর অতি নিকটে যারা অবস্থান করে বা একদম কাছাকাছি যারা অবস্থান করে তাদের অধিকাংশই চোরাচালানের সাথে কম বেশি জড়িত থাকে এবং এই চোরাচালানের সাথে আবার যারা জড়িত থাকে তাদের অধিকাংশই আবার যখনই সুযোগ পায় মানব পাচারের সাথেও জড়িত থাকে স্পেসিফিক যখন আমরা কোনো তথ্য না পাই তখন কাউকে ধরাটা আমাদের জন্য ইজ ভেরি ডিফিকাল্ট আমরা যখন পুলিশের মাধ্যমে যখন তেরো তারিখেই যখন আমরা নিশ্চিত হলাম যে এদিকে আসছি এবং ফিলিপ নামে একটা লোক জড়িত আছে তাকে গ্রেফতার করার জন্যই কিন্তু আমরা কার্যক্রম গ্রহণ করেছি বর্তমানে ফিলিপ এবং তার সাথে আরও যে সহযোগী আছে বিশেষ করে যদি আমি বলি জেমি চিসিন এবং দিকি রং দি এই দুজন আরও দুজন সহযোগী তাদের উপরও নজরদারি বাড়ানো হয়েছে একই সাথে ফিলিপ্ত আছে। আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি আমাদের এই কার্যক্রমটাকে সাফল্যজনক করার জন্য আমি আপনার সাংবাদিক ভাই যারা আছেন সীমান্তবর্তী এলাকায় যারা বসবাস করে তাদের মাধ্যমেও কারণ আপনাদের কাছে অনেক সংবাদ আসে আমাদের সাথেও যদি সেটা শেয়ার করেন আমাদেরকে সাহায্য করেন তাহলে আমরা খুব সুন্দর একটা রেজাল্ট আপনাদেরকে দিতে পারব বলে আমি আশা করি ধন্যবাদ